আজকে বিকেলবেলায় একটু পার্কে গিয়ে বসেছি, হঠাৎ দেখি একটা মাঝবয়সী ছেলে এসে বলছে, আচ্ছা দাদা এই পার্কে একটু বসা যাবে? আলাম হুম, বসা যাবে, শোয়া যাবে, হাঁটা যাবে, কিন্তু ফিস ফিস করা যাবে না। মানে মানে ওই যে তুমি একা না দুকা? হ্যাঁ আমি এখন একা। আচ্ছা তাহলে ওই তিনটে চলবে, বাকিটা চলবে না। দোকা হলে একদম নট, বুঝতে পেরেছ? ও ঠিক আছে। বলতে বলতে দেখি ওই দিয়ে শুনে দাদা বলছে, এই কিরে কাকে কি বোঝাচ্ছি? না ওই দেখো না, এই পার্কের একটু নিয়ম কানুন এটা বোঝাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই শোন না শোন না পার্থ, তুই এক কাজ কর, আমার সঙ্গে একটু এখন একটু ন্যাড়া মন্দিরে চ না। ন্যাড়া মন্দিরে? এ কেন গো, তুমি এত ন্যাড়া মন্দিরে আর মনে মন্দির পেলে না? আরে শোন না, পরে যেতে যেতে সব বলছি। যাকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, শোন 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 পার্থ, আজকে ওই মানে মন্দিরে ওই পার্থ মানে ওই পটলার শেপালি বুঝলি, ওরা না এই পালিয়ে বিয়ে করছে তো, ওরা ওখানে হাজির হবে। না তুমি তাহলে লাইসেন্স পেলে করতে গিয়ে? আরে ধর লাইসেন্স ছাড় তো, আমি অনেক কষ্টে ম্যানেজ করেছি, চ চ চ চ। গিয়ে দেখলাম সনুদা পুরোহিতমশাইকে বলছে, এই যে পুরোহিতমশাই, এই যে এসে গেছে, আপনি নিন। আচ্ছা বলুন তো, এই যে আপনি এই এই মানে মোটামুটি এই আপনার লাইফে কটা এরকম বিয়ে দিয়েছেন তো বলুন তো? বেশি না দাদা, ওই সাতান্নটা। বাবা, তাহলে এরকম বিয়ে দিতে আপনি অভ্যস্ত তাই তো? হ্যাঁ কি করবো বলুন, এই বিয়েটা তো কোনো ঝামেলা নেই। কেন কেন কেন? আরে এ তো খালি নাম আর পদবি, গোত্রের দরকার নেই, কাস্টের দরকার নেই, শুধু দুহাত এক করে দিলেই হবে। আর বলতে হবে জন্ম জন্মান্তরে যেন এরম ঘোর করে আইবুড়ো, হ্যাঁ যেন আরো ডজন খানেক যেন এখানে এসে হাজির হয়, খালি এই কথাটা বলতে হবে। বাবা আপনি তো বেশ ভালোই কামাই করছেন। হ্যাঁ তা কত? দেখুন ওইসব শুদ্ধ বিয়ে দিতে গেলে দু চার ঘন্টার কারবার, এই তো এই বললাম আপনাকে মিনিট পনেরো কুড়ি মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট, বেশি জোর হলে আধ ঘন্টা, বারোশো থেকে পনেরোশো টাকা। কি ভালো না বলুন? আরে বাবা আপনি তো একদম বিন্দাস লোক আছেন। তা ওখান থেকে আবার দেখি পার্থ বলছে, আচ্ছা পুরুষমশাই, এই এই ধরুন আমি যদি এখন দ্বিতীয় বিয়ে করি তাহলে কত পড়বে? সন্ধ্যা বলছে, তোর কি মাথা মাথা খারাপ হয়েছে? শোন শোন শোন, এদিকে আয়, আস্তে করে বলছি শোন, এই মালটাকে কেলিয়ে টেলিয়ে আমরা এখান থেকে একে হাফিস করে দেবো বুঝলি। তারপর তুই একটা ভালো করে বোর্ড লিখ, বোর্ডেতে লেখ পালিয়ে গিয়ে বিয়ে এখানে যত্ন সহকারে দেয়া হয়, কি লিখতে পারি তো? হ্যাঁ হ্যাঁ এই আর কি। তারপরে শুনলেন আমি আর তুই এখানে ব্যাস পুরুষের ভূমিকায় পাঠ করবো, ডজন ডজন বিয়ে দেবো, কি ভালোই কামাই হবে, খারাপ বললাম? শোন শোন শোন, বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করে তুই বোর্ড টোর্ড লেখ, চ এখন বাড়ি যাই, পরে আসবো, ঠিক আছে?